হ্যালো, কেমন আছো তোমরা সবাই? সুপ্রভাত তোমাদের সবাইকে। আশা করছি অনেক ভালো আছো। So welcome back to my channel Sangita Lifestyle. দেখো, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আগের দিন তো ভিডিওতে ভালো করে ভয়েস দিতে পারিনি, দেখো আজকে ভালো করে ভয়েস দিচ্ছি। বাবা, আর তোমাদেরকে বলেই দিলাম প্রথমেই, আমার ভয়েসটা একটু ম্যানেজ করে নিও, কারণ আমি এই ভয়েসটা দিচ্ছি পুরো ভোরবেলা। যাকে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ঘর ওই বারান্দাটা ঝাঁটিয়ে কিন্তু এই বারান্দাটা আমি ঝাঁটিয়ে নিচ্ছি। হ্যাঁ, আজকে কিন্তু ঘরটা ভালো করে মুছতে হবে, সেটা আর হয়তো দেখাবো না। চলো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তবেই বুঝবে সব। এই মটরটা কিন্তু কালকে আমি ভিজিয়ে রেখেছিলাম। চলো এই মটরটা কিন্তু আজকে আমি সেদ্ধ করে নিচ্ছি। কেন জানো? হ্যাঁ, আজকে করব একটু ঘরোয়া সিম্পল ঘুগনি। ঘুগনিটা কিন্তু ভালোই হয়েছিল, তবে একটু লবণ হয়ে গেছিলো, যাকে প্রথমেই বলে দিলাম। চলো দেশলাইটা জ্বালিয়ে নিচ্ছি গ্যাসটা, যেহেতু কড়াইতে একটু দেরি তো হবে, তাই না? তারপরে আলু কেটে কিন্তু ঘুগনির মটরের সঙ্গে সেদ্ধ করে নেব। তো গাইস দেখো, এখানে জল নিয়ে চলে এসেছি, ঘরটা মুছে তোমাদের সাথে দেখা করছি। আর এদিকে আমার ঘুগনির অবস্থা দেখো, কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা একটু দিয়েছি আর আদা বাটা, ঠিক আছে, মোটামুটি ভালোই হয়েছিল কিন্তু। চলো অনেক বেলা তো হয়েছে, কাজ করতে হবে, স্নান করতে যাই। চলো এদিকে স্নান করে চলে এসেছি কিন্তু গাইস অনেক দিন পরেই নাইটিটা আমি পরেছি। অনেক কিছু কাচতে হবে, এখন কাচাকুচি হচ্ছেই না, এক দুদিন পরে থেকে স্টার্ট করব কাচাকুচি। আর দুপুরবেলা আজকের খাবার মানে খুবই সিম্পল। ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ভেতরে দুটো ডিম আর দুটো আলু ফেলে দিয়েছি। আর এদিকে শুকনো লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা ছাড়া আলু মাখা একদম কিন্তু ভালো লাগে না, তাই কাঁচা লঙ্কাই ছিল, কী করবো বলো। কাঁচা লঙ্কার পেঁয়াজটা ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, আর সাথে দুটো রসুন ফেলে দিয়েছিলাম। চলো এটাই খাবো। আর দুটো ডিম সিদ্ধ, আমি চাইলে কিন্তু ডিমের কারি করে নিয়ে নিতে পারতাম, বাট করিনি। সয়াবিনের তরকারি আছে ফ্রিজে, বাট ভাতটা এত নরম হয়েছে, সয়াবিন তরকারি মানাবে না এই ভাতের সাথে, তাই ভাবলাম আলু মাখা ডিম দিয়ে খেয়ে নিই। চলো আজকের লাঞ্চটা এই আমাদের, চলো খেয়ে নিই।
এদিকে দেখো, বিকালে গিয়েছিলাম একটু বাইরের দিকে। তো বাইরে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, সবসময় ঘরের মধ্যে থাকি তো, একটু দাঁড়িয়েছিলাম ঘরের সামনে। তো যাকগে, এই যে বাগানটা দেখো কি অবস্থা। অনেকদিন পরে ঢুকলাম বাগানে, আর দরকার নেই কোনো, তাই আসি না, কিন্তু আমি আজকেই আসলাম অনেকদিন পরে। তো গাইস চলো, প্রায় সন্ধ্যা হতে যাওয়া, আকাশটা দেখো তোমরা কত সুন্দর লাগছে। তো চলো, আমি ভাবতে পারিনি যে আবার সন্ধ্যাবেলা আমাকে রাস্তায় যেতে হবে। আমার বোনের জন্য রাস্তায় যেতে হয়েছে জানো, নয়তো রাস্তায় আমি যেতাম না। তো যাকে রাস্তা থেকে কি কি এনেছি একটু দেখে নাও তোমরা। দেখো, এখানে এনেছি মুড়ি, থামস আপ, সাথে পকোড়া, আর যে ছাঁট আছে ছাঁটের তরকারি এনেছি, ঠিক আছে? চলো, এটা আমরা তিনজনেই খাবো, মানে আমার পাখি আর কত খাবে, একটু দেবো ওকে। ও এদিকে আনন্দ করছিল, দেখেছো তো তোমরা। তো চলো খেয়ে নিই, ঠিক আছে? রাস্তার ভিডিওগুলো এই কারণেই দিতে পারলাম না, নিতে পারলাম না, কারণ আমার মা ফোনের লাইনে ছিল। যতক্ষণ রাস্তায় ছিলাম বলল, না তুই বাড়িতে যাবি তারপর ফোন রাখবো। এই তোমরা কিন্তু কেউ লোভ দিও না। যাকে চলো, এবার কিন্তু লাইভে যাবো। অলরেডি লাইভটা তোমরা দেখে ফেলেছো। আর রাতে এই যে ছাটের তরকারি দেখো দেখো দেখো, মুড়ি মাখাচ্ছি, তো এটাই কিন্তু খাবো আজকে। কিন্তু খাওয়া দাওয়াটা রাতে জমেই গেছে পুরো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো গুড নাইট, ভালো থাকবে তোমরা সবাই। কেমন হয়।